বাগানের লাইভে আরও একবার আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ বসন্ত উৎসব, আজ রঙের উৎসব। আমি ইচ্ছে করেই এই লাইভটা উপহার দিচ্ছি। আমাকে অনেক ছাদ বাগানি বন্ধুরাই প্রশ্ন করছেন, রাজু ভাই, পিটুনিয়া গাছ সব নষ্ট হয়ে গেছে, আমাদের ছাদ বাগানের পিটুনিয়া সব শুকিয়ে গেছে, কি করে সিড রাখবো তুমি বলে দাও। দেখুন তো, লাইভ নিশ্চয়ই মিথ্যে কথা বলে না। আমার ছাদ বাগানে পিটুনিয়াগুলো কিন্তু এখনও সুন্দর আছে, আমি তাদেরকে সুন্দর রাখতে পেরেছি। হ্যাঁ, এটা সত্যি যে গাছের মধ্যে ফুলের সংখ্যা কমে গেছে অনেক, কিন্তু ফুলের সংখ্যা কমলেও এই পিটুনিয়া শীতকালে যেমন থাকে ঠিক তেমনিভাবে রয়েছে আমার ছাদ বাগানের পিটুনিয়াগুলো। আজকের লাইভে আমরা অনেক কিছু শিখব। এই দেখুন, পুরো গোলাপ ফুলের মতন পিটুনিয়া দেখতে পাচ্ছেন, কি সুন্দর একদম থোকা গোলাপের মতো পিটুনিয়া। এখনও কিন্তু তারা ফুল দিয়ে যাচ্ছে। আর দেখাবো এই দিকের বেশ কিছু পিটুনিয়া। এই দেখুন, বিপ্লব দা ধন্যবাদ, আপনি রয়েছেন, খুব ভালো লাগছে আমার। তো আমি আজকে লাইভে এসেছি এই কারণে যে আজকে একটা রঙের উৎসব, আর এই পিটুনিয়া ফুল। অরিজিৎ মিত্র বলছে ডালিয়া গাছের গন্ধ, গন্ধ না কন্দ হবে, কন্দ সংরক্ষণ এবং ডালিয়া গাছের পরবর্তী বিষয় নিয়ে ভিডিও করলে ভালো হয়। হ্যাঁ দাদা, আমি নিশ্চয়ই করব। এই দেখুন, আমি আজকে যেই বিষয়টা নিয়ে ভিডিও করছি একটু সঙ্গে থাকুন, তাহলে বুঝতে পারবেন। এই যে পিটুনিয়া গাছগুলো যেগুলো এখন শুকিয়ে যাবে, আমরা জানি পিটুনিয়া গাছের সিড সংগ্রহ কি করে করে সেই প্রসেসটা আমরা জানি না, কিন্তু আজকের লাইভে আমরা পিটুনিয়া গাছের সিড সংগ্রহ শিখব। শুধু তাই নয়, এই সিডগুলো বড় কিভাবে করব তারও একটা প্রসেস আপনাদেরকে বলে দেবো, আর তার জন্যই আমি লাইভ করছি আপনাদের সঙ্গে। দেখে নিন, এই দেখুন যে পিটুনিয়া ফুলগুলো এখন ফুটে আছে আমার গাছে, এই পিটুনিয়া ফুল যাদের যাদের বাড়িতে আছে তারা তারা এই মুহূর্তে গাছের মধ্যে একটা খাবার দিন। কি খাবার জানেন? সুপার ফসফেট, খুবই কম দাম সুপার ফসফেটের। সুপার ফসফেট খাবার 3 গ্রাম কি 4 গ্রাম 1 লিটার জলে গুলে নিন, সেই জলটা গাছের গোড়ায় দিয়ে দিন। এটা দিতে পারলেই এই যে ফুলগুলো যেগুলো হয়ে আছে গাছে, এই ফুলগুলো খুব তাড়াতাড়ি ফলে রূপান্তরিত হবে। আর যেই ফলের মধ্যে চলে আসবে খুব সুন্দর সিডস, সেই সিডস দিয়ে আমরা কিন্তু হ্যাঁ, অবশ্যই আমরা করতে পারবো। দাঁড়ান একটু বলে দিচ্ছি, অভিজিৎ চৌধুরী কি বলছে, জিনিয়া ফুল গাছের পরিচর্যা নিয়ে বিষয় নিয়ে আলোচনা করলে খুব উপকার হয়। আচ্ছা অভিজিৎ দা, আমি চেষ্টা করব জিনিয়া ফুল গাছের পরিচর্যা নিয়ে ভিডিও করার। তো আজকের ভিডিওটা একটু মন দিয়ে দেখুন, ভালো লাগবে। এই দেখুন, এই যে পিটুনিয়া গাছ, এই পিটুনিয়া গাছের সিড সংগ্রহ আমরা করব এবং কি করে করব সেটাই আমি শেখাচ্ছি আজকে। কেননা এপ্রিল মাস পর্যন্ত পিটুনিয়া গাছ নিয়ে নেওয়া মানে আমাদের ছাদ বাগানে জায়গা দখল করে রাখা। তাই মার্চ মাসের এখন থেকে পিটুনিয়া গাছে আমরা সুপার ফসফেট দেব। সুপার ফসফেট দিতে পারলে এই ফুলগুলো, ঠিক আছে, এই ফুলগুলো সুপার ফসফেট দিতে পারলে প্রচুর পুষ্টি পেয়ে ফলে রূপান্তরিত হবে। আর সেই ফলগুলো আমরা কিন্তু খুব সাঁতা নষ্ট হয়ে যায়নি। আমি শুধু বলবো এখন আপনাদেরকে, এই যে ফুলগুলো শুকিয়ে যাচ্ছে, এই দেখুন, এই শুকনো ফুলগুলোকে এইভাবে আস্তে আস্তে কাটবো না কিন্তু, জাস্ট খুলে নেব। খুললেই কিন্তু এই যে শুকনো ফুলগুলো এরকম করে জাস্ট খুলে নেব। খুললেই যেটা হবে আমাদের, সেটা হচ্ছে এই সিডটা কিন্তু এর মধ্যে থেকে যাবে। আমরা এতদিন যেটা করেছিলাম, এই শুকনো ফুলটাকে আমরা এইভাবে কিন্তু বৃন্তশুদ্ধ কেটে ফেলেছিলাম। এখন আর সেটা আমরা করব না। এখন আমরা জাস্ট শুকনো ফুলগুলোকে আস্তে করে টেনে টেনে এরকম খুলে দেবো বৃন্ত থেকে। এটা করতে পারলেই কিন্তু সিডগুলো এর মধ্যে থেকে কিন্তু বড় হতে থাকবে। দেখাবো পিটুনিয়া গাছের সিড কেমন হয়। তার আগে আমরা কিন্তু যেটা বললাম আপনাদেরকে, সেটা আমরা অবশ্যই করব। পিটুনিয়া গাছের মধ্যে আমরা এখন সুপার ফসফেট দেবো। এই দেখুন একটা সিড দেখাচ্ছি আপনাদেরকে, কেমন হয় দেখলে নিজেরাই অবাক হয়ে যাবেন। দেখুন বন্ধুরা, এটা কিন্তু সিড। কি করে বুঝবো এটা সিড? দেখুন এর মধ্যে একটা লবঙ্গের মতন একটা কিন্তু অংশ পাবেন আপনি। এই দেখুন, এই পাপড়িটা সরিয়ে দিচ্ছি আমি, দাঁড়ান, মোবাইলটা স্ট্যান্ড আনলে ভালো হতো, আমি হাতে করে দেখাচ্ছি। এই দেখুন, এই যে এটাই কিন্তু সিড। এর মধ্যে এই যে অংশটা আছে, লবঙ্গের মতো অংশটা, এটা ফাটালেই এখান থেকে সিড বেরিয়ে আসবে, দেখতে পাচ্ছেন? এই যে এটা, এই সিডগুলো খুব বড় হবে। এই যে এটাকে যদি ফাটাই আমি, এইখান থেকে সিড বেরিয়ে আসবে। দাঁড়ান দেখাবো আপনাদেরকে, দেখুন কিভাবে সিডটা বেরিয়ে আসছে। এই দেখুন হাতের মধ্যে নিয়েছি আমি এটা, দাঁড়ান, এই দেখুন এখান থেকে যদি আমি এটাকে চাপ দিই, দেখছেন সিডগুলো বেরোচ্ছে। এই দেখুন সিড পড়ছে, দেখুন এই যে সিডগুলো বেরোচ্ছে, দেখুন দেখুন কি সুন্দর সিড, দেখেছেন তো? এই যে সিডগুলো, এগুলোই কিন্তু আমার পিটুনিয়া গাছের সিড। এই দেখুন বন্ধুরা কি সুন্দর সিড, দেখুন এই যে গুড়ি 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 সিড, এই সিডগুলোকে আমার কালেক্ট করতে হবে কিন্তু। আর তাহলেই এই সিড থেকে কিন্তু আমি প্রচুর পিটুনিয়া ফুলের চাষ করতে পারবো এবং দরকার পড়লে মানুষকে আমি গিফটও করতে পারবো। তাই এই সিডগুলোকে আমার এখন সংগ্রহ করতে হবে, অথবা এই সিডগুলোকে আমার তৈরি করে ফেলতে হবে। চলুন দেখাবো এইরকম সিড কিভাবে আমার তৈরি হবে। দেখুন তাহলে আমরা কি করব, সুপার ফসফেট দিয়ে দেবো আর ফুলগুলোকে একটা একটা করে খুলে ফেলবো। খুলে ফেলা মাত্রই ওই ফুলের গোড়া থেকে যে ফলটা থাকবে সেই ফলটা কিন্তু আস্তে আস্তে পরাগ সংযোগের পর ওই ফলটা থেকে সিড তৈরি হবে। এটা আপনারা করুন। আর সিড হয়ে যাওয়ার পর এই সিডগুলো থেকে এই যে যেগুলো আমরা এই যে গুড়ি গুড়ি যেগুলো দেখতে পাচ্ছেন, আমি এইমাত্র হাতের মধ্যে ছাড়ালাম, এই গুড়ি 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 এই সিডগুলোকে একটা সুন্দর একটা প্লাস্টিকের মধ্যে, যেগুলো আমরা পান মশলা খাওয়ার যে প্লাস্টিকগুলো আছে সেগুলো বাজারে কিনতে পাওয়া যায়, তার মধ্যে নামকরণ করে ফেলবেন। যেটা যেমন ধরুন এটা রেড, এই যে রেড গাছ, এই যে রেড ফুল হচ্ছে, এটা রেড স্টার লিখবেন। কোনোটা ব্লু আছে ফুল, এটা ব্লু লিখবেন। তো প্রত্যেকটা যে আমাদের যে টবগুলো আছে সেই টবের থেকে সিডগুলোকে আলাদা আলাদা করে পৃথক করে নামগুলো কিন্তু লিখে রাখবেন সেই সিডের গায়ে। এবং এই সিডগুলো একটা টাইট কন্টেনারে আমরা কিন্তু রেখে দিতে পারবো। আপাতত যাদের ফল হয়নি তারা ফল তৈরি করবার জন্য পিটুনিয়া গাছে অবশ্যই আপনারা এই মুহূর্তে সুপার ফসফেট অ্যাপ্লাই করুন, মন ভরে যাবে, আমি কথা দিলাম। ঠিক আছে, এই দেখুন। তো এইটা করার পর যখনই সিডগুলো আপনি পেয়ে যাবেন তখনই পিটুনিয়া গাছকে তুলে ফেলতে হবে, কেননা পিটুনিয়া গাছ বেশি দিন রাখা যাবে না। বেশি দিন রাখলে এই গাছের মধ্যে মাকড় আসবে আর প্রচুর পোকার আবির্ভাব হবে, যেগুলো আপনার ছাদ বাগানকে কিন্তু একদম নষ্ট করে দেবে। তাই এখন থেকেই সুপার ফসফেট দিয়ে এই ফুলগুলোকে পলিনেশন করার পর আপনি সিডটা তৈরি করে ফেলুন। দেখুন কি সুন্দর সুন্দর পিটুনিয়া। এই গাছগুলো কিনতে আমাকে 8 টাকা 9 টাকা করে দাম নিয়েছিল, তো এখন সেগুলো কিন্তু সহজেই সিড তৈরি করে ফেলবো আমরা। ঠিক আছে, এবার বলুন কে কোথা থেকে ভিডিওটা দেখছেন আর কার কি সমস্যা। একজন আমাকে বলেছেন যে ডালিয়া গাছের কন্দ কি করে সংরক্ষণ করব, সেটা নিয়ে আমি একটা ভিডিও করব, দেখে নেবেন। আপাতত আজকে পিটুনিয়া গাছে ভিডিওটা থাক। এভাবে আপনারা পরিচর্যা করুন, আর বেশি দিন কিন্তু পিটুনিয়া গাছকে রাখবেন না, সিড আপনাকে কালেক্ট করতে হবে। ঠিক আছে, আরও একবার সবাইকে বসন্ত উৎসবে শুভেচ্ছা জানাচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই জানাবেন বন্ধুরা। আর আমিও এরকম মাঝে মাঝে লাইভে এসে আপনাদের সমস্ত প্রবলেম সলভ করে দেব। খুব ভালো থাকুন। যারা ছাদ বাগানের নানা ফুল গাছের পরিচর্যা শিখতে চান তারা Sadher Chhad Bagan ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর Sadher Chhad Bagan ফেসবুক পেজটিকে লাইক করবেন। আর যার যা সমস্যা হবে তারা ছবি দিয়ে Sadher Chhad Bagan ফেসবুক গ্রুপে পোস্ট করবেন, তাদের সমস্যার কথা জানাবেন। আমরা অবশ্যই আপনার সমস্যার জন্য একেবারে সাহায্যের হাত বাড়িয়ে দেব। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে। নমস্কার।